মার্কেটে জলের দাম কি যাচ্ছে জেনে নিই।
আজকের বিশেষ বিশেষ সংবাদ হল, পানির দাম স্বাভাবিক রয়েছে এবং জলের দাম বৃদ্ধি পেয়েছে।
না, এ কি হলো? আমার সোনাকে বেলুনে নিয়ে চলে গেল, আমার মেয়েকে বেলুনে উড়িয়ে নিয়ে চলে গেল গো, তোমরা ধরো।
এবারে মেয়েটার কি হবে? কে উদ্ধার করবে মেয়েটিকে?
কি হবে গো আমার, গো আমার মেয়েকে হারিয়ে দিলাম গো।
বেলুনগুলো বাতাসে অনেক দূর মেয়েটিকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, কি করে উদ্ধার করা যায় গো? ময়ূর ভাই, একটা বাচ্চা শিশুকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে বেলুনে, এক্ষুনি তোমাকে উদ্ধার করতে হবে। চলো দেখি শিশুটিকে উদ্ধার করতে পারি কিনা, আমাকে খুব শক্ত করে ধরে রাখবে।
আশা করি বিড়াল আর ময়ূর শিশুটিকে উদ্ধার করে আনবে।
ময়ূর ভাই, আজকে তুমি যদি না থাকতে এই বাচ্চা শিশুটিকে বাঁচানো কোনো মতেই সম্ভব হতো না।
বিড়াল আমার মেয়েকে উদ্ধার না করতে পারলে আমি এই হাসি মুখটা দেখতে পেতাম না।